আর বাউটিয়ে উহা যে জুড়িটা মানাবে গো, আর লেখাপড়াও যে এক সমান। ইয়া ইঞ্জিনিয়ার বাউ, উহা তো ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ, উহা বিদেশে লেখাপড়া করে, এই কদিনে
আমারও বাবু বিদেশে লেখাপড়া করছে।
ও আগে বাজি দেখে যাবে, খোদাটা দেখেছে, দেখলে।
আচ্ছা, তোমার মাইয়া কি করছে?
ডাক্তার। আয়, এই কদিনে আসিল ছুটি আজকে।
হ্যাঁ,
এই কদিনে ওই মেডিকেলটা আছে নি,
North Bengal Medical College,
ওই যে চাকরি হয়ে গেল ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ।
কোন ডিপার্টমেন্ট?
ওই কাটা ছিঁড়া।
সার্জিক্যাল?
হ্যাঁ।
এইবার হামার বাড়ির মায়ালার মেডিকেল যাবে।
হ্যাঁ।
বস্তি রাতে পেটটা কাটিয়া বাচ্চালা নিকলা। আমার গাইরা সদায় বাচ্চা হতে হয় না, ওর পেটটা চিরব।
গাই কুকুর ঘোটালায় হবে অপারেশন। তবে একটাই অসুবিধা বাবু।
কি অসুবিধা বাবু?
অসুবিধাটা হচ্ছে হ্যাঁ, মানে তোমার তো মেডিকেল গেছেন?
গেছি।
তো মেডিকেল গেলে ওয়ার্ড ঘুরলে মেডিকেল মেডিকেল কতটা হ্যাঁ গন্ধটা ধরে ঘর চলে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খালি ওয়ার্ডলা ঢুকবা লাগে।
ঢুকে খালি একটা পাক দাও।
ফিনাইল, ফিনাইল গন্ধ।
চলে এসে ঘর। তো মাইজি কছে, দেহারা কেন গন্ধ আছে, কি করা যায়? তে উহা শিলিগুড়ি যায় না, সেন্টের বোতল নিয়ে এসেছে, এই মোটা মোটা।
ও, শিলিগুড়ি যায়,
হ্যাঁ, সেন্টের বোতল। মানে ডিউটি তখন একটা অনেক বাড়ি হচ্ছে, সেন্ট মারি দেছে।
ও।
মানে মেডিকেলের গন্ধটা ভাগবার তানে।
আচ্ছা, আচ্ছা।
তে ভাগবে কি, উহা দুইটা গন্ধ একের সঙ্গে মিলিয়ে না ককটেল হয়ে দোসরা ঢুকে যায়।
ও, সেন্টের গন্ধটায় আর মেডিকেলের ফিনাইলের গন্ধটায় আলাদা একটা রূপ।
ভাবসা ভাবসা গন্ধ আছে।
চলিবে।
হ্যাঁ?
চলিবে।
এইটা গন্ধ যদি সয়, তাহলে বেহা হয়ে যাবে।
বাস হয়ে গেল।
দিশা পাবে। কিমা ভাত পানি ছড়ে দিবে গে বাজি। খালি মাইজি যাক বেহা করে, ভাত পানি ছড়ে দিবে। আল্লাহ কসম করে বলছি।
আচ্ছা দাদা, তা তোমার পছন্দ তো?
হ্যাঁ? হ্যাঁ।
তাহলে তোমা আগাও, হামাও কিন্তু আজিকার মধ্যে পাত্রীটা দেখিম। কেমন? সঙ্গে সঙ্গে যাবো।
ও, তোমার পিছনে পিছনে চলে আসছে।
হ্যাঁ, খালি নজর যদি পড়িয়া যায়।
হ্যাঁ, পড়বে, পড়বে।
কোনো ব্যাপার নেই। তাহলে আজিয়া হামা কিন্তু বিবাহের ডেটটা করে চলে আসবো।
মানে সঙ্গে সঙ্গে।
সঙ্গে।
ভালো। কি?
কোনো ব্যাপার না। এই সপ্তাহের মধ্যে।
বেশি দিন যাবা দেন না। এই 4-5 দিনের ভেতর বেহা খান দিবে।
তোমার তাহলে আগাও।
মানে কেন কদি? উহা তো ডাক্তার তো, আর দোসরা ট্রান্সফার হবে।
না, না, না।
ইমা ভাত পানি ছড়বে।
ওই কাকা, বেহাখান যেন ঠান্ডার মধ্যে না হয়, গরমের দিনত বেহা করে মজা নাই বাড়ি।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তোমা তাহলে আগাও, হামা তোমার পিছনে পিছনে যাচ্ছি। হামা খালি দুই ভাই মিলে দুই একটা পরামর্শ করি।
ওসেন তাহলে। হ্যাঁ, না না, এটা হয়েছে।
আচ্ছা।
পরামর্শটা আগুতে করে নেন, বেহার পরে কাতাল করাটা ঠিক হবে নি।
আচ্ছা দাদা।
আচ্ছা।
দাদা।
আচ্ছা বাবা, আসো।
হ্যাঁ, তোর বাপ হবে কে? না, ইয়া বাপটা দিবে কে? বইনির তো দিশাখান পাবে, খালি বেহাখান হোক। আল্লাহর কসম করে কছি, ইমা যে কি দশা হবে। গন্ধতে রইবা পারবে নি তো, গন্ধতে রইবা পারবে নি। হ্যাঁ।
তাহলে শোন, মুই চলে যাছু পাত্রীর ঘর, তুই গাইটাকে দেখিস।
গাই, আরো গাই, আরো গাই। কোনো কাম নাই, গাই। ওই গাই, ও শালি বাচ্চা হয় কে না হয়, পেটটা ফুলিয়া টন টন, খালি গাই, গাই, গাই।
হ্যাঁ। অল্প একটু ঘাস কাটিস।
হ্যাঁ।
মুই খালি যাছু, মাইকিনাক দেখিয়ে আসু।
হ্যাঁ। হ্যাঁ।
যদি নজরত পড়িয়া যায়, মুই কিন্তু বেহার ডেট করে চলে আসিম।
হ্যাঁ।
হয়তো ওই পৌষ মাসটার মধ্যে তোর বেহা হয়। মুই তাহলে গেলু।
এই! কইনা দেখবা গেল কি গন্ডগোল লাগাল। ওই দা, এই তুই যাবো, তা বেহা কে করবো না মুই?
তুই করবো?
আরে আমি বিয়ে করব, আমি মেয়ে দেখবো, ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, দুইজনের মধ্যে কথাবার্তা হবে।
তাহলে তুই যাবো কে?
না, না দা, মুই তো জানু মোর বেহা হবে নি। এটা মুই ধরে লিছু মোর বেহা হবে নি। এই যে হামার বাড়ির চেংড়ালা কইনা দেখবা আসে, আসিয়া কছে না মালটা ঠিকই ছিল, একটু গরিব। খাই কি গল্প করছে, খালি কান্না দিয়া শুনেছি। ভগবান, মোর বেহা হোক না হোক, তুই খালি একবার মোক কইনা দেখবা লাগা। কেন করে কইনা দেখে কে?
ও,
মোর খুবই আশা রে দা, বেহা তো হবে নি, মুই কেন মোর গন্ডগোল লাগবে, খালি কেন করে কইনা দেখে।
তাহলে তুই যাবো কে? যেহেতু তোর এত বড় একটা আশা, দাদা হয়ে যদি তোর মুই এই আশাটা পূর্ণ করিবা না পারু, তাহলে তুই এক কাজ করে, ওই যে নদী যায়া কাপড় চোপড় যে ধুইয়া আনিনু, দুইটা টপলা, দুইটা বচকা, দক্ষিণ বচকাটা তোর, উত্তর বগলের বচকাটা মোর, ওই যে হিঞ্জিলা খানোর
হ্যাঁ, হ্যাঁ। আরে ধোয়া কাপড়
হ্যাঁ, পরিষ্কার ভাবে, পরিচ্ছন্ন ভাবে,
মানে স্ট্যান্ডার্ড হয়ে যাবা।
হ্যাঁ। আর একটা কথা, গোটে কথাটা সাবধান করে দু। দোনো ভাই যায় কইনার ঘর ঠেকিনো, বেড়ানিটাও মূর্তি লক্ষ্য করিব, একটু স্ট্যান্ডার্ড বেড়ানি। আর মুই কইনার ঘর যায় কি কি করছু।
আরে ইঞ্জিনিয়ারের বেড়ানি, ইঞ্জিনিয়ার I am গেছে কামা ইঞ্জিনিয়ার, মোর বেড়ানি দেখে নিব।
তাহলে সাজা গুজা কর, মুই গাইটা লড়াই দিয়ে আসছু। হ্যাঁ।
দেহ ময়লা তে বুঝা, ও দেহ ময়লা তে বুঝা, অপবিত্র দেহ যে আমার গুরু ভগবান, তুই একটা এমন মানুষের সাথে তুই মোক দেখালি ভগবান, যে মানুষটা মোক মানুষের মতো মানুষ করতে পারি ভগবান, সেই মানুষের সাথে তুই মোক দেখালি ভগবান।
যাহার দেহে আছে গো রাজা, দেবতাই করে তাহার পূজা। গুরু মাথায় তার বোঝা, গুরু মাথায় তার বোঝা, আমার কুসুমে। কৃষ্ণ আমি তাহারে পাব কি এই ভরে, আমি তাহারে পাব কি এই ভরে। জনম গেল বিফলে, জনম গেল বিফলে। ভগবান, শুধু সেই মানুষের সাথে দেখা দে ভগবান, যেই মানুষটা মানুষের মতো মানুষ করবে পারিনি ভগবান, সেই মানুষের সাথে দেখা দে ভগবান। আর সাধু চরণ ধৌত বলি সর্বতীর্থের এক বিন্দু করি এক বিন্দু করি এক বিন্দু করি আমার এই সার বিফল গেল। আমি তাহারে পাব কি এই ভরে, আমি তাহারে পাব কি এই ভরে।
ভগবান, তুই একটা আমাকে এমন মানুষের সাথে দেখা দে ভগবান, যে মানুষটা মানুষের মতো মানুষ করিবা পারিনি ভগবান। মোর একটা সাধারণ ভুলের জন্য আজ মোর বউটা বাড়ি থেকে বার করে দিছে ভগবান। এই মানুষের সাথে তুই মোক দেখা দে ভগবান, যেন ওই মানুষ হবা পারে ভগবান।
ওরে অবোধ, একবার নয়ন মেলে দেখ।
গোসাই বাবা,
হ্যাঁ, কারণ মনপ্রাণে যদি গোবিন্দের নাম স্মরণ করা যায়, তাহলে গোবিন্দ তার প্রতি সদয় হয়ে একজন না একজন নানা বেশে তাকে দেখা দেয়।
বাবা,
হ্যাঁ, তাই তো গ্রন্থে লেখা আছে, তরাইতে কলির জীব নন্দ শুদ্ধ হরি, আর ধরাতে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
বাবা,
হ্যাঁ, মুই অনেকক্ষণে আসিছু, অনেকক্ষণ আগের থেকে তোর মনের বেদনা, ক্ষোভ, বিক্ষোভ সবকিছু শুনিবা পারিনি। তাই তুই বিশ্বাস করিস, তাহলে একমাত্র গোবিন্দের কাছে ভরসা রেখে মুই কভা পাও যে এই সমাজে একদিন তুই মানুষের মতো মানুষ তৈরি হবা পারিস।
বাবা, আমার যে একজন বিশ্ব মাতাল বাবা, এই বিশ্ব মাতালটা তোমার মানুষের মতো মানুষ করিবা পারিবেন বাবা?
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, কৃষ্ণ নামে যদি পাথর গলে যায় তাহলে মানুষের চরিত্র বদলাবে না, এটা কি হয়?
বাবা, আমাকে তোমার মানুষ করিবা পারিবেন বাবা?
অবশ্যই, তবে বিশ্বাসে মিলায় বস্তু, বিশ্বাস করিবা হবে বাবা।
বাবা ঠিক আছে বাবা, আমাকে শুধু তোমার মানুষের মতো মানুষ করো বাবা। আমাকে প্রচার করে বেড়াবো যে 28 বছর কাছে গেলে বিশ্ব মাতাল মানুষের মতো মানুষ হবা পারেছে বাবা।
হ্যাঁ
আজ থেকে তোমার চরণে যা হামা ভুল করছিল বাবা, তোমার চরণে আমার সবকিছু সমর্পণ করিল বাবা। তোমার শুধু আমার শুধু তোমার মানুষের মতো মানুষ করো বাবা, মানুষের মতো মানুষ করো বাবা।
বেশ, যথাস্ত।
বাবা, আমার জীবনে যে আর কিছু চাই না বাবা, শুধু আমার সুখ আর শান্তি চাচ্ছি বাবা। হ্যাঁ বাবা, আমাক শুধু তোমার যেভাবে মানুষ করিবা পাবেন সেইভাবে আমাক মানুষ করো বাবা।
বেশ।
হ্যাঁ বাবা। বাবা।
হ্যাঁ।
আমি চাই না।